নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মাসিক রাশিফল জুন দু হাজার চব্বিশ কেমন যেতে পারে সেই নিয়ে আলোচনা থাকছে। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মকর। যাদের মকর রাশি তারা যেমন দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি হতে পারে কিন্তু লগ্নটি মকর, তাদের জন্যেও কিন্তু এই আলোচনা। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া যায়। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে যোগাযোগ করতে পারেন। চলে আসি আলোচনায়। পঞ্চমী দেবগুরুর উদয়, আয়, লাভ, সাফল্যের অধিপতি মঙ্গলের রাহু মুক্তি। জুন মাস মকরের কিন্তু নানা কিছু নানা দিক থেকে কিছু সুবিধা প্রদান করবে। দেখুন, আপনারা হয়তো বলবেন পঞ্চমে তো বৃহস্পতি মে মাসে প্রবেশ করেছেন, তাহলে সেই রকম সুফল পাচ্ছি না কেন? তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি দগ্ধ অবস্থায় ছিলেন। যখন কোনো রাশিতে রবির সঙ্গে কোনো গ্রহ অবস্থান করেন তখন সেই গ্রহটি দগ্ধ হয়ে যায় বা কম্বাস্ট মোডে চলে যায়। সেই সময় সেই গ্রহের ফলদান করার ক্ষমতা অনেকাংশেই কিন্তু কমে যায়, যেটা হয়েছিল দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে। আর দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে এটি হয় মোটামুটি ধরুন এগারো ডিগ্রির ব্যবধানে। তো ছয়ই জুন, সিক্সথ জুন দেবগুরু বৃহস্পতি এই কম্বাস্ট বা দগ্ধ মোড থেকে মুক্তি পাচ্ছেন এবং মাসের প্রথম দিনই আপনাদের আয়, লাভ, সাফল্যের অধিপতি মঙ্গল তার অঙ্গারক যোগ শেষ হচ্ছে এবং তার রাহু মুক্তি ঘটছে। ফলত বিগত মাসগুলোর থেকে বা বিগত মাসের থেকে এই মাস কিন্তু আপনাদের বেশ কিছু সুবিধা প্রদান করবে। কিছুটা নিশ্চিতভাবে কিন্তু ভালো থাকবেন। এবার কোন কোন দিকে ভালো থাকবেন আর কোন দিকে একটু সাবধান থাকতে হবে সেই আলোচনায় চলে আসব। চলে আসি একটু স্বাস্থ্যর ব্যাপারে। স্বাস্থ্য এ মাসে কিন্তু শুভ থাকবে আশা করা যাচ্ছে। পঞ্চমী দেবগুরুর অবস্থান এবং তার নাইন্থ মানে নবম দৃষ্টিতে মকরকে দেখা, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে তিনি মকরকে দেখছেন, মানে আপনাদের রাশি তথা লগ্নকে দেখছেন। ফলত মকরের যদি কেউ অসুস্থ থাকেন তার কিন্তু সুস্থতার দিকে তিনি যাবেন এবং মানসিক যে চাপ বা স্ট্রেস মকর রাশির ক্ষেত্রে সেটা কিন্তু বেশ কিছুটা কমবে।
দেবগুরু বৃহস্পতি মকরের তৃতীয় ও দ্বাদশপতি, ফলত শুভ গ্রহ নয়, মকর সাপেক্ষে শুভ গ্রহ নয়, কিন্তু যেহেতু গ্রহটি দেবগুরু বৃহস্পতি এবং তিনি বৃহৎ তেজা দেবগুরু, তার দৃষ্টিতে অমৃত বর্ষণ হয়, তাই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে মঙ্গলময় হবে মকরের অবস্থান। এই কারণেই কিন্তু এতদিন পর আপনাদের ভাগ্যের কিছুটা ডেভেলপমেন্ট হবে, কারণ ভাগ্যের ঘরেও কেতুর অবস্থান থাকাকালীন এই সময় দেবগুরু বৃহস্পতির অমৃতময় দৃষ্টি পড়ছে। কেতুর নিয়ন্ত্রণটা কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির হাতে চলে যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বলছিলাম, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে। বাড়ির যারা বয়স্ক জন আছেন, পিতা বা পিতৃতুল্য, মাতা বা মাতৃতুল্য, তারাও কিন্তু আশা করি সুস্থ থাকবেন। যদি কেউ তাদের মধ্যে অসুস্থ থাকেন, বিশেষ করে মা, দেখবেন তারা সুস্থতার দিকে যাচ্ছেন। কিন্তু মায়ের যে ব্যাপারটা একটু নজর রাখতে হবে সেটা হচ্ছে কোনো রকম আগুনে ছ্যাঁকা পোড়া লাগা বা যাদের প্রেশার রিলেটেড কোনো রোগে ভুগছেন তাদের দিকে একটু নজর রাখার প্রয়োজন থাকছে। ওভারঅল কিন্তু শরীর মন্দ নয়। যারা গর্ভবতী মা, যারা সন্তান সম্ভবা, তারা চলাফেরায় একটু সতর্কতা গ্রহণ করতে হবে। আপনাদের সন্তানদের দিক থেকে কিন্তু শুভ ফল আশা করার সম্ভাবনা থাকছে, তাদের নিয়ে খুব একটা চাপ নেই। কারণ এবার একটা জিনিস একটু দেখতে হবে, কারণ পঞ্চমপতি সেখানে কিন্তু দগ্ধ, শুক্র দগ্ধ হয়েও থাকছে, ফলেতে সন্তানদের ক্ষেত্রে যেটা হবে একটুখানি হয়তো এনার্জিতে ঘাটতি বা চোখের কোনো সমস্যা, সেটা টুকটাক, মারাত্মক কিন্তু কিছু নয়। এটা নিয়ে ভাবনার খুব একটা কারণ দেখা যাচ্ছে না। এবার চলে আসে খুব ভাইটাল একটা কথায়, সেটি হচ্ছে অর্থভাগ্য। অর্থ দেখুন, আপনাদের আয় লাভ সাফল্যের অধিপতি তিনি রাহুযুক্ত থাকায় অনেক প্রাপ্য থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়েছেন, প্রাপ্তি থেকে হয়ে যাওয়া জিনিস সেটা কিন্তু আটকে গেছে। ফাটকার ক্ষেত্রেও অনেকেই হয়তো লটারি বা ফাটকা এইসব ক্ষেত্রে জড়িত, তাদেরও দেখবেন এই সময়টা কিন্তু খুব একটা সাকসেসফুল আপনাদের হয়নি। তো মূলত টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত তাদের সময়টা কিন্তু শুভ হতে চলেছে। যারা ক্রিয়েটিভ লাইনে যুক্ত তাদের কিন্তু সময়টা বেশ শুভ আশা করা যাচ্ছে। কর্মর ক্ষেত্রে উপরওয়ালাদের সঙ্গে কিন্তু মানিয়ে চলতে হবে এই মাসটা, তাহলে খুব নেগেটিভ হওয়ার চান্স নেই। কর্তৃপক্ষের সঙ্গে একটু মানিয়ে চলুন।
যারা যারা সেলফ প্রফেশনে আছেন তাদের তো বললাম মোটামুটি শুভ। ব্যবসায় টুকটাক অশান্তি বা পার্টনারশিপ ব্যবসায় যারা আছেন তাদের বলবো ব্যবসার দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। একটু ব্যবসার দিকে নিজে নজর দিন না এই সময়। এই সময় কাউকে ধার বাকিটা কিন্তু খুব একটা দেবেন না। এইটুকু ছাড়া মোটামুটি ব্যবসা ক্ষেত্র শুভ। ব্যবসায় অগ্রগতি আসবে, নিশ্চিতভাবেই অগ্রগতি আসবে, কিন্তু সেটা একেবারেই একদিনে চলে আসবে এরকম ব্যাপারটা নয়। একটা গ্রোথ থাকবে। কোনো দিন হয়তো তিরিশ দিনের মধ্যে দেখবেন কোনো দিন দশ দিন খুব চুটিয়ে ব্যবসা করলেন, পাঁচ দিন কিছু হলো না, আবার বাকি দিন হয়তো মোটামুটি টুকটাক একটা ব্যবসা হলো। এই রকম একটা ব্যাপারটা কিন্তু ব্যবসায় চলতে থাকবে। তবে কিন্তু আয় বাড়বে, ডেফিনেটলি আয় বাড়বে। ওই যে দশ দিন ভালো ব্যবসা করলেন সেটাই কিন্তু অনেকটাই আপনাদের পুষিয়ে দিয়ে যাবে। এই সময় যোগাযোগ বাড়বে। বিশেষত যারা আমদানি রপ্তানির ব্যবসাটা করেন, বেশ ভাটা যাচ্ছিল অনেকেরই, এই সময় কিন্তু আবার সেই আমদানি রপ্তানি ব্যবসায় একটা গ্রোথ আসবে বা যোগাযোগ বাড়বে, জোয়ার আসবে। এ মাসে তিরিক্ষি মেজাজের উপরে নিয়ন্ত্রণ রাখা দরকার এবং বাক্য সংযম কিন্তু প্রয়োজন আছে। চলে আসি সম্পর্ক ক্ষেত্রে। প্রেমজ ক্ষেত্রে নতুন যোগাযোগ হতে পারে। চলতে থাকা যে প্রেম, অনেকেরই কিন্তু তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল, ভালো লাগছিল না, সেইটি কিন্তু কমতে পারে, এগোতে পারে বিয়ের কথাবার্তা। কিন্তু এখানে একটা সতর্কতার প্রয়োজন আছে, কারণ সপ্তম ক্ষেত্রে রাহু এবং মঙ্গল উভয়েরই কিন্তু দৃষ্টি থাকছে, কোথাও জায়গাটা একটু বিষিয়ে থাকছে। ফলত খুব সতর্কতার সঙ্গে কথাবার্তা বলতে হবে, না হলে কিন্তু বিয়ে ভণ্ডুল হয়ে যেতে পারে বা কেঁচে যেতে পারে। কথার ভুলেই কিন্তু বিয়ে ক্ষেত্রটা কেঁচে যেতে পারে। সাবধান থাকতে হবে দাম্পত্য ক্ষেত্রেও, একটু সামলে চলতে হবে। বরং বিদ্যাক্ষেত্র তুলনায় বেশ শুভ দেখাচ্ছে। নিম্ন বিদ্যায় এতদিন আলসেমি যে ভাবটা ছিল না, পড়ছি পড়বো চলছে চলবে, সেইটা কিন্তু একটা গতি আসবে। দেখবেন লেখাপড়ায় একটা এনার্জি পাচ্ছেন, আগ্রহ বাড়ছে, মনের উদ্যম বাড়ছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিন্তু অদৃশ্য একটা বাধা সেটা কাটতে চলেছে। আপনার ইচ্ছা আছে, আপনি চেষ্টা করছেন, কিন্তু যেন হচ্ছে না, কেন হচ্ছে না এটাই বুঝতে পারছিলেন না, সেটা কিন্তু কাটতে চলেছে। উন্নতির সূচনা ডেফিনেটলি আশা করতে পারেন। আইনি ক্ষেত্র সেটা কিন্তু খুব চাপ দেখাচ্ছে না।
যারা বাইরে যেতে চাইছেন তারা বাইরে যাওয়ার ব্যাপারটা একটু ঝালিয়ে নিতে পারেন, ব্যক্তিগত জন্মছক পারমিট করলে সেটা কিন্তু সম্ভব। যারা স্থাবর সম্পত্তি নিয়ে একটা বিব্রত অবস্থায় ছিলেন, হয়তো শরিকি সম্পত্তি, আপনি উত্তরাধিকারী, সেই দখল আপনারা পাচ্ছিলেন না, তাই নিয়ে একটা অশান্তি, সেটি কিন্তু মোটামুটি একটা সলিউশনের আসার সম্ভাবনা আছে, কিন্তু একেবারেই সলিউশন হয়ে যাবে এমনটি নয়। আলোচনার মাধ্যমে একটা ডিসিশন মেকিংয়ের জায়গাটা কিন্তু আসবে, মানে আপনাদের কথা সেখানে গুরুত্ব পাবে, আপনাদের গুরুত্ব ডেফিনেটলি সেখানে বাড়বে। এই সময় যদি কেউ গাড়ি বা বাড়ি কিনতে চান কিনতে পারেন, তবে ভূমি বা বাড়ি কিনতে গেলে যেটা করবেন সেটা কিন্তু একটু কাগজপত্র দেখে নেওয়ার প্রয়োজন আছে, কারণ চতুর্থ হাউস থেকে তো আমরা এই গৃহ বাড়ি এই সমস্তগুলো দেখি, তো সেখানে চতুর্থ চতুর্থ ঘরের লর্ড মঙ্গল সেখানে অবস্থান করছেন, খুব ভালো পয়েন্ট। কিন্তু সেখানে কিন্তু শনির দৃষ্টি যেমন থাকছে তেমন রাহুর দৃষ্টিও থাকছে মঙ্গলের উপরে, ফলত একটু দেখে শুনে আইনি কাগজপত্র দেখে তবে এগোনোর প্রয়োজন থাকবে, নাহলে কিন্তু বাধা আসতে পারে বা কোনো গণ্ডগোল হতে পারে। এরপরে যেটা বলবো যে অনেকেই কিন্তু মকরে চাইছিলেন একটা গাড়ি হোক নিজের, তো এবার হোক, চেষ্টা করতে পারেন, যারা গাড়ি কিনতে চাইছেন কিনতে পারেন। তবে গাড়ির ড্রাইভিং বা সেই সমস্ত দেখে কিন্তু এই মাসটা একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। খুব বড় বিপদের সম্ভাবনা ডেফিনেটলি নেই, কারণ ভাগ্যস্থানে আপনাদের দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে পঞ্চমে অবস্থানের কারণে, এবং রাশি তথা লগ্নে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, ফলত খুব বড় বিপদের সম্ভাবনা নেই। তবু একটু দেখে শুনে চল চললে অসুবিধাটা কোথায়? যারা বিদেশে থাকেন সময়টা কিন্তু আগের থেকে কিছুটা কিন্তু সূত্রে গেল। আপনারা চাকরি ক্ষেত্র বলুন বা পারিপার্শ্বিক ক্ষেত্র বলুন, কিছুটা শুভ ফল ডেফিনেটলি পেতে চলেছেন। তো এইটা ছিল মকরের জুন মাস কেমন যেতে পারে সে সম্পর্কে একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।